বাচ্চা টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, বই খাতা ছেঁড়া, আলমারি ভাঙা।
কোনো কারণ ছাড়াই বউ বাড়িতে ঝামেলা করে, তাই তো?
আজও পাঁচশো টাকা গায়েব।
রোজ একই কথা, আমাকে দেখে কি তোমার চোর মনে হয়?
চোর? তোকে যে আমার কি কি মনে হয় তুই নিজেও জানিস না। তোকে বিয়ে করে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল, নরক বানিয়ে দিয়েছিস তো, নরক।
তোর জীবন এখন শেষের কিছু হয়নি, তোর জীবন আমি পুড়িয়ে ছাই করে দেবো, সেই ছাই দিয়ে আমি দাঁত মাজবো।
তুই ছাই কি করবি রে? আমার জীবন তো আমার ছাই হয়েই গেছে। আমি এখন হাঁটতে গেলে গু বেড়ায় না, আমার ছাই বেড়ায়। এক্ষুনি হেগে আসলাম, যা দাঁত মাজলি মেজে আইগা। বেড়া তুই আমার বাড়ি থেকে।
বেরো মানে? তুই তো বিয়ে করবার জন্য কুকুরের মতো লেলাচ্ছিলি। আমি বিয়ে না করলে তোর বিয়েই তো হতো না রে। আমার মতো মেয়ে পেয়ে তুই উদ্ধার হয়ে গেলি।
अच्छा, हमको सिखा रिया है।
এ কি কয় রে? হ্যাঁ, তোর মতো মেয়েকে পেয়ে আমি উদ্ধার হয়ে গেছি। তোর বাপ যদি আমাকে পয়সা না দিত না, আমি তোকে বিয়েই করতাম না। আমার থেকে বেশি তো তোর মুখে দাঁড়িয়ে উঠে রে। হ্যাঁ মদ্দা মুখো, বেড়া তুই এখান থেকে, বেশি কথা বলিস না।
একটু ভালো কেউ জুঠুক, তুমি জুতো মেরে পালাবো।
কি বৌদি, রাগ করে বসে আছো মনে হচ্ছে? এত সুন্দর চেহারায় তোমার তো রাগ মানায় না।
अच्छा।
বাহ বৌদি, এই সুন্দর চুলের কাটিংটা তোমার সাথে যা মানাচ্ছে না, তোমাকে হেব্বি লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে না? তোমার দাদারই পছন্দ হয় না।
আরে বৌদি, দাদার এরকমই হয়, বিয়ের পর আর বউকে পাত্তা দেয় না।
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
কিছু মনে না করলে তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে? বাকি পরিচয়টা না হলে ফোনেই হবে।
আস্তে কথা বলো, বদমাসটা বাড়িতেই আছে। তোমার নাম্বারটা দাও, আমি মিস কল মারলেই তুমি ফোন করবে।
আচ্ছা বেশ, তাই হবে। আরে বৌদি মনে অনেকক্ষণ আগে মিস কল দিয়েছে, তাড়াতাড়ি ফোনটা করি। কি বৌদি, কি করছো?
আর বলো না সোনা, তোমার দাদা খুব অশান্তি করে।
জানো তো বৌদি, আমি কোনো ঝামেলা দেখিও নি শুনিও নি। ফোনটা লাউডে দিয়ে একবার ঝামেলা করো না।
তুমি না একটা পাগল আছো, যখন তখন ঝামেলা হয়।
ঠিক আছে, তাহলে আমি ফোন রেখে দিচ্ছি।
উফ, রাগ করছো কেন? কি বলে ঝামেলা করা যায় বলো তো?
আরে তুমি শুধু গিয়ে বলো তুই ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
দেখো তুমি এবার আমি কি করি, ফোনে শোনো আর মজা নাও।
তুই ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক। এরকম নোংরা ফ্যামিলি আমি জীবনে দেখিনি। তুই একটা কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা। বাবা একটা জানোয়ারের সাথে বিয়ে দিয়েছে।
তুই আর একবার ছোট লোক শুধু বলে দেখ।
কি মরতে যে তোকে বিয়ে করেছিলাম, একশো জন লোক আমাকে বিয়ে করবার জন্য লাইনে ছিল।
अच्छा।
একশো লোক তোকে বিয়ে করার জন্য লাইন দেয় নাই রে, তোর বাপের কাছে টাকা পেতো। আর তোর এই মদ্দা মুখ দাড়িওয়ালা মুখ নিয়ে তোর কি করে মনে হলো একশো লোক তোর পেছনে লাইন দেবে? হ্যাঁ, চল রুটি কর গা। ফোনটা তো মনে হয় ভেঙেই গেল।
তোমার দাদা আমাকে খুবই কেলালো।
বৌদি, তোমাকে আর বেশি দিন কেলান খেতে দেবো না।
আমিও সেটাই চাই, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
কাল সকালে আমি আসছি বৌদি।
अच्छा।
রোজ রোজ বাড়ির সামনে দেখা করা যাবে না, ধরা পড়ে যাবো।
তাহলে শোনো,
এই যে লাগছে, এখানে শুধু বসে থেকে টিভি দেখা, আর কোনো কাজ নাই। জীবনটাকে আমার জ্বালিয়ে খেয়ে নিল।
আরে কি মুশকিল, কথায় কথায় শুধু ঝামেলা। তোমাকে কি ভূতে ধরেছে নাকি?
তোর মতন ছেলেকে বিয়ে করে আমি জীবনে বড় পাপ করেছি। আমার খুব শরীর খারাপ করছে, তুই বাসন বাসন মেজে রান্না করো গা, আমি এখন ঘুমাবো।
না রে না, আর তো পারে না।
বেচো টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া। বেচো টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, পুরনো বই খাতা থাকলে বেচবেন।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজে।
কি বৌদি, চিনতে পারছো?
কি বলছো, চিনতে পারবো না? তুমি তো আমার শিমুল।
আর তুমিই তো আমার পারুল, তোমার জন্য আমি এইটুকু করতে পারবো না?
अच्छा।
ঠিক আছে, আজ তাহলে আসছি, কাল আবার দেখা হবে।
ও কাকু, এইটা নিয়ে একটা আইসক্রিম দাও না।
আর এখান থেকে আমাদের তো আইসক্রিম বানানো হচ্ছে, সে কথা কেন বনি করতে পারিনি না টোকে এখানে।
কই চা মুড়িটা দাও।
নিয়ে খা, দেখতে পাচ্ছিস না আমি রান্না করছি? তোকে চা দিতে গেলে আমার তরকারি পুড়ে যাবে না?
বেচো টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো। পারুল, দেখো আজকে তোমার জন্য কি নিয়ে এসেছি।
তুমিও পারো বাবু, তুমি কত ভালোবাসো আমাকে বলো তো। আর তোমার দাদা সারাদিন খিটখিট করে।
পারুল, তোমার দুঃখের দিন শেষ, কালকে সকাল সকাল রেডি থেকো, কালকে আমরা পালিয়ে যাব, আমরা বিয়ে করে নেবো।
अच्छा।
ঠিক আছে শিমুল, তুমি আজকে চলে যাও, কালকে সকাল সকাল চলে এসো।
আরে এটা কি করছো?
হাগা বেচাতে হাঁকতে যাচ্ছি।
আমার যখনই পাই তখনই তোমার পাই নাকি?
ঠিক আছে, কাল থেকে ফোন করে আসতে বলবো, বেশি বকিও না তো, এইখানে হয়ে যাবে তাহলে।
বেচো টিন ভাঙা, লোহা ভাঙা।
আরে কি মুশকিল, এখনই হাগা বেরিয়ে যাচ্ছিল, ভাঙা চুলোর আওয়াজ শুনে দৌড় দিল। কেস তো কিছু গড়বড় আছে, আগে হেগে আসি।
এই তো আমার পারুল শোনা চলে এসেছে, তাড়াতাড়ি সাইকেলটা নাও, আর লগ্ন বেশিক্ষণ নেই, মাত্র আধ ঘন্টা আছে। চলো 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 চলো।
এইটা কে কাজের মাসি নাকি?
আমি ওর বউ, তুই কে? আরে পরিচয়টা পরে হবে, তুমি ঘরে এসো, প্রচুর কাজ আছে। শোনাই, মগটাকে উল্টিয়ে দাও, লক্ষ্মী ঘরে আনলে পরে মগটাকে উল্টাতে হয়। যতবারই বিয়ে করি ততবারই আমাকে এটা করতে হয়, নাহলে মা বকে। অত আমার দিকে তাকিয়ে থেকে কোনো লাভ নাই, ওর সাথে কথা বলো, কাজটা বুঝে নাও। বেলা গড়িয়ে যাচ্ছে, মার্কেটে বেরোতে হবে।
আমাকে পড়ানোর সময় বড় বড় তো ডায়লগ দিয়েছিল, তিনতলা বাড়ি, সরকারি চাকরি। আমাকে বললো ভাঙড়িওয়ালার অভিনয় করবো, এ তো দেখি সত্যি করেই ভাঙড়িওয়ালা। ছি, কি মধ্যে এলাম, আগেই তো ভালো ছিলাম।
আমার মতন তোরও বিয়ে করার শখ মিটে যাবে। চল এগুলো গুছা, নে বেশি দেরি করে লাভ নাই, চল আমাদেরকে এগুলো বিক্রি করতে হবে, চল।
কিছু একটা তো হয়েছে বউয়ের, মনে হয় প্রেম করছে। না, দাড়িওয়ালা মধ্যমকে কে প্রেম করবে?
আছে একজন, যার কাছে দাঁড়িয়ে থাকলেও কি আর না থাকলেও কি, কিচ্ছু যায় আসে না।
আরে বাবা, তুমি তো অন্তর্যামী।
বেচার লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, এই আওয়াজটা আসলেই তোর বউ বাইরে দৌড়ে পালিয়ে যায়, তাই তো?
হ্যাঁ বাবা।
কোনো কারণ ছাড়াই বউ বাড়িতে ঝামেলা করে, তাই তো?
হ্যাঁ বাবা।
খুব মশা হয়েছে তো?
হ্যাঁ বাবা।
দূর, মশা কামড়াচ্ছে তাই বললাম।
হ্যাঁ বাবা, রাতে মশাই কামড়ায়, মশাই না টাঙালে।
তোর বউ পালিয়ে গেছে ভাঙড়ির সঙ্গে, আর আসবে না।
কি বলেন বাবা?
আরে আমার বউটাকেও নিয়ে পালিয়েছে এই ভাঙড়িওয়ালা।
ওরে বাবা। আচ্ছা বাবা, এখন ওরা কি করছে দেখতে পারবো আমরা?
বেচো টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, বই খাতা ছেঁড়া, আলমারি ভাঙা। বেচো টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, বই খাতা ছেঁড়া, আলমারি ভাঙা। বেচো টিন ভাঙা, লোহা ভাঙা।
উচিত শিক্ষা হয়েছে বাবা। তো বাবা এখন আমার কি করণীয় বাবা, আমাকে পথ দেখান বাবা।
তুই আর কি করবি রে?
তামাক চলবে না, মাংস খাওয়াও বারণ।
এই নে, আমার পাশে এসে বস, আমার শিষ্য হয়ে যা।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।